হাইকোর্ট থেকে জামিন নিতেছে, থানা পুলিশ প্রশাসন সব কিছুর সাথে যোগাযোগ করতেছে।
এসব অপপ্রচারের কান দিবেন না তো কাকা। মসজিদ এসব গুজব ছড়াচ্ছে যাতে আপনারা ভয় পেয়ে মামলা উঠিয়ে নেন। এটা করবেন না। একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাবেন না। আল্লাহ সর্বশক্তিমান। লোকমান,
জি আপামনি।
সবসময় কাকার খোঁজ খবর নিবা, দরকার হলে প্রতিদিন একবার করে কল দিবা।
জি আচ্ছা আপামনি। কাকা আপনার নাম্বারটা কোন তো?
আচ্ছা ঠিক আছে, নাও 0177। মা সাদিয়া, তোমার কথা শুনে অনেক ভরসা পাইলাম। আমি দোয়া করি মা, তুমি তোমার বাবা আলম চেয়ারম্যানের মতন একজন সফল নেতা হও।
সফল বা বড় নেতা হতে চাই না কাকা, আমি আপনাদের একজন সেবক হতে চাই। আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে থাকতে চাই। আজকে তাহলে আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা।
সকালে বাজারে গেছিলাম, শুনলাম মজিদ নাকি খুব তাড়াতাড়ি জামিন পাইব।
পাইলে পা, একদিন না একদিন জামিন তো পাইতই। আপনি সাথে থাকলে কোনো ভয় নাই।
আল্লাহ হেফাজতকারী, আল্লাহ অবশ্যই আমাকে হেফাজত করবে।
নেন, বিসমিল্লাহ বিল্লাহ খাওয়া শুরু করেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। একটা কাজের মানুষ না রাখলেই না আপনার অনেক কষ্ট হয়ে যেতেছে।
সাদিয়া, আমার হলে অযথা চিন্তা করো না তো।
সমস্যা শুধু আপনার না, আমাগো সবার। বিশ্বাসী মানুষ পাওয়া কঠিন, কিন্তু কারো না কারো তো বিশ্বাস করাই লাগবে।
খাইতেছেন তাই সালাম দিলাম না। আপামনি, রান্ধন বারণ খাওয়া দাওয়ার কষ্ট সব শেষ।
কিভাবে?
সালমা কই আসো।
সালমা কেমন আছো?
ভালো আছি আপামনি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সালমা, আমাগুলো খাইতে বস।
আমরা পরে খাইনি মনে। আপামনি, বাড়িতে রান্ধন বাড়ানোর লোক দরকার তো, তাই সালমারে খবর দিয়ে আনলাম। আপনি কইলে ও কাজে লেগে যাইব।
আপামনি, আমার কাজে রাখলে আপনাকে কোনো ভয় নেই। আপনাকে দয়ায় আমার মা সুস্থ হইছে। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাকে সেবা করার আমার সুযোগ দেন।
সালমা, তোমাকে তো আমি কাজের মেয়ে হিসেবে রাখবো না। যদি কাজের মেয়ে হিসেবে এসে থাকো তাহলে দুপুরে খেয়ে চলে যাও।
আপামনি, সালমার সব দায়িত্ব আমার, আমি সবসময় চোখে চোখে রাখুন।
লোকমান, তুমি এত কথা বলো কেন? সালমাকে আমি কাজের মেয়ে হিসেবে রাখবো না, এটাই আমার শেষ কথা।
তবে সালমা যদি আমার বোন হিসেবে থাকতে চায় তাহলে থাকতে পারে। কি সালমা, বোনের বাসায় কাজ করতে কোনো আপত্তি নেই তো? আমরা কিন্তু তোমার রান্নার বিশাল ভক্ত।
আলহামদুলিল্লাহ আপা, আমার কোনো আপত্তি নেই। চাই আমি এখন গিয়ে কাজে লেগে যাই।
মজিদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মজিদ ভাইয়ের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
মজিদ ভাইয়ের শত্রুরা,
মজিদ ভাইয়ের চাই কি
এই এলাকার উন্নয়ন।
আমার ভাই তোমার ভাই,
মজিদ ভাই, মজিদ ভাই,
মজিদ ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
আমার ভাই তোমার ভাই,
মজিদ ভাই, মজিদ ভাই,
মজিদ ভাইয়ের চাই কি
এলাকাবাসীর উন্নতি।
আমার ভাই তোমার ভাই,
মজিদ ভাই, মজিদ ভাই,
আমার ভাই তোমার ভাই,
মজিদ ভাই, মজিদ ভাই,
মজিদ ভাইয়ের চাই কি?
এলাকাবাসীর উন্নতি।
কাপুরুষ সারাটা জীবন আমাকে জ্বালিয়ে গেল। ওই যাকে যদি একটু শায়েস্তা করতে পারতাম তাহলে আমার মনটা একটু শান্ত হতো। কি ব্যাপার, আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
অর্থ ক্ষমতা মানুষকে কত বদলায় দেয়। তোমার মুখে এই ধরনের ভাষা আমি আশা করি নাই সাদিয়া।
দেখো সাহেব, মজিদ সারাটা জীবন আমার ফ্যামিলিকে জ্বালিয়েছে, তাই ওকে দেখে আমি রাগ সামলাতে পারি না, খুব রাগ হয়ে যায়। আমি সরি, আমাকে মাফ করে দাও।
ভিতরে চলো সাদিয়া, আর কোনোদিন যেন তোমার মুখে এই কথা না শুনি।
দে বুড়োরে ডাক দে।
ঘরে আছেন? বাইরেন। হ্যাঁ রহিম চাচা, বাইরেন।
আসসালামু আলাইকুম বাবা মজিদ, ভালো আছো?
কেমনে ভালো থাকি? মামলা দিয়ে জেলে পাঠাইছেন, জামিন করাইতে কত খরচ হয়েছে আন্দাজ আছে আপনার? অনুমান করেন তো।
50,000 টাকা।
হ্যাঁ বলতা বুইরা।
10 লক্ষ টাকা খরচ হয়েছে। আর কষ্টের কথা বাদই দিলাম, আপনি আমার এই ক্ষতিপূরণ দিবেন।
এই মুরব্বী, 10 লক্ষ টাকা দিবেন, নইলে এই গ্রামে থাকতে পারবেন না, গ্রাম ছাড়া কইরা দিমু।
বাবা, আমি গরিব মানুষ, এত টাকা আমি কই পামু?
ওই বুড়া, ভণ্ডামি করো না। মামলার সময় যে তুমি কোর্টে গেছো আইছো, ওই টাকা কই পাইছো? সাদিয়া দিছে।
বাবা, তুমি আমার মাফ করে দাও। তুমি যদি আমার জমিটা না নিতা, আমার ছেলেরও যদি তুমি না মারতা, তাইলে কিন্তু আমি মামলা করতাম না। বাবা মজিদ, তুমি আমার জমিটা ফেরত দাও।
জমি ফেরত চান না? ফেরত পাইবেন। আর আমি তো আপনার জমি দখল করি নাই, চাষাবাদ করার জন্য নিয়েছিলাম। আর জমি যদি সত্যি ফেরত চান, আমার কথা মতো কাজ করতে হইব।
মুরব্বী, টাকাও দিতে হইতো না, গ্রামও ছাড়তে হইতো না। দারুণ অফার, অফারটা মিস করেন না।
এছাড়া তো কোনো উপায় নেই বাবা। আচ্ছা বলো কি করতে হইব?
এই তো লাইনে আইছেন মেম্বার, হ্যাঁ বুঝায় কোক।
আব্দুর রহিম চাচা, আপনার বেশি কিছু করতে হইতো না। আপনি সাদিয়ার নামে মারধরের মামলা আর জমি দখলের মামলা করবেন, তাইলেই হইব।
সে বাবা, সাদিয়া তো আমার মারে নাই, আমার জমিও দখল করে নাই।
আচ্ছা, আপনার পোলা কই? হেরে ডাহেন।
আমার পোলা তো বাড়িতে নাই।
হ্যাঁ, বাড়ি থাকবো কেমনে? আপনার পোলারে মেয়েরা রাস্তায় ফালাই দিয়ে থুই আইছে।
হ্যাঁ?
হ্যাঁ, আর এই কথায় থানায় যায় অফিসাররে কইবেন, কইবেন সাদিয়ার লোকজন আপনার পোলারে মারছে, এই কয়ে মামলা দিবেন। কথা ক্লিয়ার? এই চল। সালাম আলাইকুম মিন্টু সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার খবর কি?
ভালো। সাদিয়ারে ধরার জন্য জাল বিছানো শেষ।
মজিদ ভাই, আপনাকে ধন্যবাদ। আজ আসি।
মিন্টু ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন জানার ছিল, যদি অনুমতি দেন তাহলে করতে পারি।
অনুমতি চাচ্ছেন? হ্যাঁ বলেন।
সাদিয়া আমার সাবেক স্ত্রী। সাদিয়ার আলম চেয়ারম্যানের উপরে আমার মেলা দিনের ক্ষোভ, কিন্তু আপনি হ্যাগর ক্ষতি করতেছেন বিষয়টা আমি বুঝতেছি না।
আপনাকে অনুমতি দিয়ে মনে হয় ভুল করলাম, কারণ তো একটা আছে, বিষয়টা অনেকটা ব্যক্তিগত। যাই হোক, আপনি যে কাজটা করছেন সেটা সাবধানে করবেন। আজ আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বুঝি না মনে করস, আমি সবই বুঝি। সাদিয়ারে না পাওয়ার কষ্টে ওর ক্ষতি করার জন্য তুই ঘুরতেছিস।
চলেন ভাই।
চল।
ঠিক আছে, তোমার আমার ভালো লাগে।
লোকমান।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম। সালমার লগে কি কথা তোর এত? যখনই দেখি তখনই দেখি সালমার লগে কথা কইতাছস, কি কথা তোকে এত? বিষয় কি?
কোনো বিষয় না উস্তাদ, সালমারে কাম কাজ বুঝাই দিতেছিলাম।
নামাজ পড়ছস?
না উস্তাদ,
কেন মারলাম জিগাইবি না?
আপনি আমার ওস্তাদ, বড় ভাই, কারণ ছাড়া তো মারেন নাই, আরো মারেন, কোনো শব্দ করুম না।
একে তো নামাজ পড়স নাই, তারপর মিথ্যা কথা কইতাছস। এই তুই আমার কাছে কি লুকাইতেছস? মিথ্যা কথা কইতে আল্লাহর ভয় লাগে না?
ওস্তাদ আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন নামাজ কাজা দেব না, আর কিছু জিগাইয়েন না, আর লজ্জা দিয়েন না।
সালমারে তোর পছন্দ, বিয়া করতে চাইস? আচ্ছা ঠিক আছে, আমি সাদিয়ার লগে কথা কইয়া দেখি, কিন্তু খবরদার সালমার লগে জানি এমনি আর কথা কইতে না দেখি।
আল্লাহ তুমি মহান। যে কথাটা উস্তাদরে কইতে চাইছিলাম সেই কথাটা উস্তাদ আমার নিজে কইছে। তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আসছেন? চলুন আপনাকে খেতে দিই।
বল, আর একটু পরে তোমার লগে দুটো কথা আছে।
জি বলেন।
আমার আর আপনি আপনি করে কখনের দরকার নাই।
তাহলে কি বলবো?
আমি যেমন তোমারে তুমি কইরা কই, তুমি আমারে তুমি কইরা কইবা।
ঠিক আছে।
আরেকটা কথা, তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমি সালমা আর লোকমানের বিয়ে দিতে চাই। তারা দুজন পরস্পর পরস্পরের পছন্দ করে।
আপনি মানে তুমি লোকমানের অভিভাবকের মতো, তুমি লোকমানের জন্য যে সিদ্ধান্ত নিবে তাই হবে, কিন্তু আমার মনে হয় সালমার কাছে একবার জিজ্ঞেস করা উচিত।
সালমার মতামত তো নেওয়া হয় নাই, খাড়াও লোকমানরে ডাকি। লোকমান, লোকমান এদিকে আয় তো।
জি ওস্তাদ।
সালমারে ডেকে নিয়ে যা।
আচ্ছা ওস্তাদ,
ভাইজান, আপামনি আমায় ডাকছেন?
শোন সালমা, লোকমান যেমন সাহেবের ভাইয়ের মতো, তুইও আমার বোনের মতো। সাহেব চাচ্ছে লোকমানের সাথে তোর বিয়ে দিতে, তোর কি মত?
আপনারা যেটা ভালো মনে করেন, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ, তাহলে সামনে শুক্রবারে বিয়ের আয়োজন করি। কি কস লোকমান?
আপনাকে সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
আসসালামু আলাইকুম মিস সালমা, আমার কি খাওয়ান দেওয়া যাইব? আমার খুব খিদে লাগছে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এমনি কথা কইতেছো কে?
মিস সালমা, আমি কি কইতেছি আপনি বুঝতে পারেন নাই? তাড়াতাড়ি খাওয়ান দেন, মেলা কাম রইছে।
ও আল্লাহ, তুমি আমার আপনি আপনি কইতেছো কে?
ওস্তাদ কইছে বিয়ের আগে যেন আমরা দরকার ছাড়া কথা না কই। তাড়াতাড়ি খাওয়ান দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত ডাকি কেন গো দয়াল?
শালার নেটওয়ার্ক এত দুর্বল হইলো কেমনে?
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda.
দুই নম্বর করে দিলাম না
You know, with her.
Pro player.
Battle Royale. Battle in style.
Head there. Head to the tech workshop. I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Black.
Heads up! Enemy dropping close.
আহো বাতিজা আহো, তোমার লাগি তো আইছি। আহো বাতিজা, খেলা হবে আজকে তোমার সাথে,
Got a gun.
খেলা তো তোমার সাথেই হবে বাতিজা। দাঁড়া, শালাই কিলটা নিয়ে গেছে। হ্যাঁ শালা সারাদিন ড্যামেজ দিলাম আমি, ওই কিল নিয়ে গেল। ধুর, খেলাই খেল না।
শালা কিছু কইলে আবার ঝামেলা, পরে আবার রিভাইভ দিতেছে না। শালার কিল চোর। শালা এটা টিমমেট নিয়ে আইসা এখন মারবো। আহো আহো বাতিজা, কই বাত নাহি। দেখি তো বাতিজারা আছে কিনা আশেপাশে, দেখতেছি না। একলা একলা চলে গেছো, এখন মরছো। সাথে থাকলে মরতা। পন্ডিত।
ভাই আমার ভুল হয়েছে। আমি বুঝলি, আমি বুঝি ভাই, ওই এই ক্যারেক্টার লইছি, ওই ক্যারেক্টারটা দিয়ে আমি ছাদের উপর উঠে এবার জন করে দিতাম।
ফুল ক্যারেক্টার নিছিল নাকি?
আবার হ্যাঁ, আবার 20 প্লাস লাগে ভাই 5 স্টার করতে।
আর এই হিরোইক নাকি?
না, হ্যাঁ, হিরোইক 5 স্টার লাগে।
Head to the vending machine.
5 star করতে 20 প্লাস লাগে ভাই।
হয়ে যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। একসাথে থাকো, একসাথে থাকলে পারা যাবে, না হলে এখনের যুগে এনিমি তো আবার খুব কোনটা ঝামেলা করে, পিছন দিয়ে মারিয়ে দেয়, কেমনে কেমনে যে মারে।
Got a gun.
ভাই কেউ মেডি মেডি থাকলে আমাকে আমার দেও। হ্যালো ভাই।
নাই ওদের কাছে মেডি?
Head there.
আমার কাছে তো নাই, মাত্র চারটা মেডিকেট আছে আমার কাছে।
মেডি থাকলে ভাই লোকেশন দিয়ে দিও।
শপের তে নাও মেডি, শপের তো একটা সুপার মেডি দেয়।
নিতেছি ভাই, নিতেছি।
ওই যে ওই যে ওই যে এনিমি আছে সামনে।
চিপ নাও, চিপ নাও। লাগবে নাকি?
মেডি দাও ভাই, এক নাম্বার ভাই, এটা মেডি দাও।
মেডি, মেডি তো আমার কাছে চারটা মেডি আছে।
ভাই একটা দাও, আমার কাছে একটা সুপার আছে খালি।
মেডি কেমনে ইয়া করে এটা তো বলতে পারি না। নাও তুমি চারটাই নিয়ে নাও। এটা ভাগ করতে পারলে আমারে দাও, না হলে তো আমি মরে যাবো।
দিতে আছি ভাই।
একটা দিছো, আরেকটা দাও। আমি তো দুইটা দিয়ে দিছো, দাঁড়াও আমি তোমার একটু, এখন তো তিনটা একসাথে হয়ে গেছে।
ভাই, আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, সামনে যাই দেখি কি অবস্থা সামনে।
সামনে মেডি আছে।
সামনে মেডি আছে না শুধু এনিমিও আছে এখানে, স্কোয়াড। এই যে এইদিকে মেডি আছে। এনিমি তো একটা দেখা যাইতেছে না এখন।
Revival point here.
Team wipeout.
শালারা পিছন দিয়ে ভরিয়ে দিছি। এনিমি রাতে ড্যামেজ খাইছে, পিছন দিয়ে মারা দিলাম। আহো বাতিজা, স্ক্যানার টেনার নিয়ে আহো, আজ যে খেলা হইব তোমার লগে। এই দিছে মাইরা। সামনে বাইর হও, সামনে দেখতেছি তোমাদের পরে
Double kill.
বইরা দিব একেবারে। সামনে বাইরে আজকে দেখি কেবল হাল তোমাদের।
Need money for items.
পিছন তো মাইরা বইরা দিব একেবারে। জোনে যাই আগে, পরে মাইরা দি।
Triple kill.
শালাই তো দেখলো না আমার, দেখলে খবর আছিল। এই রে শাল।